নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আমার Shraboni sadher rannaghar। আজ আমি নিয়ে এসেছি মুখে লেগে থাকার মতো একদম পারফেক্ট bhetki macher recipe. আজ মাত্র কয়েকটি উপকরণে অসাধারণ স্বাদে ভেটকি মাছ রান্না করব, সহজ ও সুস্বাদু, একদম ঘরোয়া। তাহলে আর দেরি কেন? আর হ্যাঁ, শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এরকম ভিডিও হামেশাই এনে থাকি। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে সামান্য লবণ, সরষের তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এবারে কড়াইয়ে সরষের তেল দিয়ে তেল গরম করে মাছের দুই পাশে হালকা লালচে করে ভেজে নেব। এতে স্বাদ আরও বেড়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একই কড়াইতে আরেকটু সরষের তেল দিয়ে প্রথমে সামান্য জিরা, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। ভাজা গন্ধ ছেড়ে দিলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হালকা বাদামি করে ভেজে নেব। তারপর দিয়ে দেব স্বাদ অনুসারে লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, দুই চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, দেড় চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক কাপ মতো জল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছিলাম। আলুগুলোকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল গ্রেভির জন্য। জলটা ফুটে উঠেছে, ভেজে রাখা ভেটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখবো হালকা আছে, যাতে মশলার স্বাদ মাছের মধ্যে ঢুকে যায়। পাঁচ মিনিট পর ফিরে এসে উপরে আবারও সামান্য গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, একদম পারফেক্ট bhetki macher kalia তৈরি। এবারে নামিয়ে নেব। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর উপভোগ করুন অসাধারণ স্বাদ। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো মজাদার রেসিপিতে। ধন্যবাদ।